এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি চিরদিনই আমি তোমার রব।
আর
আমার মতো এত সুখী নেই তো কারো জীবন, নই তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা চায় কি পেলাম। ভাগ্যের পরিহাসের নাম কেন নিয়তির ডাকে বারে বারে হেরে যায় মানুষে মন।
ওরে
ওরে টাউনে গুইরা ছাত্র নষ্ট, কিটে নষ্ট ফুল, অতি মায়াই বধু নষ্ট, দুলাই নষ্ট চুল দে, হেলাই হেলাই কারো নষ্ট দে, পুরুষ নষ্ট হাটো, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, আরে গোলা কাটে নষ্ট নারী রে, হেলাই হেলাই কারো নষ্ট দে।
বাবা আমি তোমায় ভালোবাসি গো বাবা, তোমার চরণ সুমিতে বাবা, তোমার চরণ সুমিতে বাবা, তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি।
তোমার কাছে আইলে বাবা দিল হইয়া যায় নুরনি বাবা। ক্যাক ক্যাক ক্যাক।
কিছু সারিয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর বাবার। আখেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, পাপিয়ার মোবাইলে নেতারা বন্দি, ভিডিও হইল ফাঁস। সখী গো ও আমার মন ভালো না, সখী গো গো নেতাদের মন ভালো না।
ওদের তোমায় ডাক দিলে নিম বাড়ির দিকে চাই রে, ও দয়াল রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাই হরি। কথা কোন ঠিক কিনা?
রাস্তা দিয়া যাই রে যুবক, রাস্তা দিয়া যায়, পদার যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া চায়, যুবক কুতকুতাইয়া চায়।
কে চায় শুধু তোমাকেই চায়, আর কিছু জীবনে পায় বা না পায়। তোমাকে চায় শুধু তোমাকেই চায়, আর কিছু জীবনে পায় বা না পায়।
কতকাল বাসব আমি দুঃখের সারি গাইয়া, জনম গেল ঘাটে ঘাটে আমার জনম তোমার পানে চায় আরে আমি ভাঙ্গা তরি ভাইয়া।
আমি ওই চরণের দাসের যোগ্য নয়, আমি ওই চরণের দাসের যোগ্য নয়। নইলে মোর দশা কি এমন হয় দয়াল, মোর দশা কি এমন হয়, আমি ওই চরণের দাসের যোগ্য নয়।
সিলেটের ওই কমলার বাগান খাইলেই জুড়ায় হকলার পরাণ, সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি, দিন চলে না একটি, দিন কাটে না একটি, দিন চলে না একটি। সুরমা গঙ্গর পড় বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি।
মধু হয় হয় রে বেশি খাওয়াইলা, মধু হয় হয় রে বেশি খাওয়াইলা, কোন কারণে?
বট বৃক্ষের নিচে গেলাম ছায়া পায়ে বাহারাসে, ডাল ভাঙ্গিয়া রুদ্র লাগে আপন কর্ম দোষে, ফৈজিসা তোমার লাইগা রে আমার অঙ্গ জর জর মনে লয় উড়িয়া যাইতাম ভাঙ্গা বাড়ি গহওয়ার বাজান তোর লাইগা রে। হ্যাঁ হ্যাঁ।
আরে জীবন যৌবন সেই পাতিয়া গনিশা বাবার মন পাইলাম না, গনিশায় আমার পাগল দেওয়ানা।
আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘামছিল কেন? সেই দিন সেই দিন গান গাইছিল খাজাই যেই দিন। সুরেতে পড় কোরআন, সুরেতে দাও আজান, সুরেতে ওয়াজ করো ওয়াজিন ওয়াজিন। সূর্যে হারাম কও সে তো মুমিন নও, সূর্যে হারাম কও সে তো মুমিন নও, সে এই দুনিয়ায় কহমিন কহমিন।
এসো হে বৈশাখ আমার অন্তরে, তরে লয়া বাজবো বাসা ওই আকাশে। আ আ আ আ।
মনসুরা আছে চুরি, আমার মন চোরা কইরে আছে চুরি, বলি মা তোমার কাছে। প্রেমিক চোরা যাইছে আমার পকেট মাইরে নিছে রে মা, পকেট মাইরে নিছে।
হইলা না হইলা না রে বন্ধু, তুমি হইলা না আমার। ক্লাস সিক্স থেকে ডিগ্রি পর্যন্ত কথা দিলা, কথা দিয়েও না রাখিলা একটা কথাও তার, তুমি হইলা না আমার।
সাদের লাউ বানাইছে মোদের বৈরাগী, লায়ের আহাগা খাইলাম ডোগাও খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগু ডুগি, হায় হায় লাউ দিয়া বানাইলাম ডুগু ডুগি, সাদের লাউ বানাইছে মোদের বৈরাগী। প্রেমের মরা জলে ডোবে না, ও প্রেম করতে দুই দিন ভাঙতে দুই দিন, এমন প্রেমার কইরো না দরদি, প্রেমের মরা জলে ডোবে না। আমার কেমন লেগেছিল ও বন্ধু তুমি যখন অন্যের হয়েছিলে, আমি কারো হলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে।
মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে।
আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, অন্তর না রাখিলে মুখে মুখে রাইকো।
কলজার ভিতর গাঁথি রেখমে তোমারে, কলজার ভিতর গাঁথি রেখমে তোমারে।
কেরন মালার এত জ্বালা যদি বুঝিতাম, তাইলে কি আর ডিস চ্যানেলে ছবি দেখিতাম। স্বামী আমার গরিব মানুষ, পকেটে নাই টাকা, কেমনে আমায় কিনে দেবে কেরন মালার জামা।
তুই ছিটার বড় মাস্তে মাস্তে, তুই ছিটার বড় মাস্তে, তুই ছিটার বড় মাস্তে মাস্তে, তুই ছিটার বড়।
যে বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি কাল বেলা দেখা হলো বিকেল বেলা হারালে এই যে।
ও আমার ঘুম ভাঙ্গাইয়া গেল রে মরার কোকিলা, সাধ্য ছাড়া খায় না কুকিল, আদর কইরা দিলে গো মরার কোকিলা। আমার গাছ থাকো কোকিল ঢালিমে গেছে বাসা, শূন্যে আসো শূন্যে বসো, আমার কোন ভরসা প্রাণ কোকিলা রে।
ও আমার এত রাত্রে কেনে রে ডাক দিলি?
আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু আসিও।
আজও নিশিরাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো গুতপুরে তাই বিরহের গান গায়, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায় আজও প্রতি রাত।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, দূর করে মন হল করোনা করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা। আপন মন যদি হয় মনের মত, মনে মন করে আকর্ষণ, সেই মনে আর ঘুমে ধরে রে মন ধরে না, সেই মনে আর ঘুমে ধরে না। বাবা লাগে পাশে বসে, কাছে এসে মুস্কি হাসে, তারায়া দিলে ও সরে না রে মন সরে না, এই যে ভীষণ যন্ত্রণা।
টুকটুকির মা বয়স কিন্তু বেশি না, চুলগুলি পাইকে গেছে বাতাসে।
কই আমার গাছের কলা পাকলে আগে খাইও তুমি দয়াল, কোন কলা যে খিলাবি আল্লাহ জানে।
বেদের মিয়া বেদের মিয়া জোসনা আমায় কথা দিয়াছে, আসি আসি বইলা জোসনা ফাঁকি দিয়াছে। বেদের মিয়া কবে তোরে কথা দিছে ভাই, তোর সত্য গোষ্ঠী খুঁজে দেখলাম বেদের মিয়া নাই।
খুইলা দে রে বাদশা ভাই, তালা খুইলা দে, রহমতেরই চাবি দিয়া তালা খুইলা দে।
রাস্তা দিয়ে এই আমি যখন যাই মাঝে মধ্যে কিছু মিয়া দেখতে পাই, আলতা রাঙা পায় আবার নুপুর পড়েছে, বোরখা পরা মিয়া আমায় পাগল কইয়াছে, আমি কই ভালো কইয়াছে। সব কইরা বাবা আমায় করাইছে বিয়া, শ্বশুর বাড়ি গেলাম আমি একশো গাড়ি নিয়া। সব কইরা বাবা আমায় করাইছিল বিয়া, শ্বশুর বাড়ি গেলাম আমি একশো গাড়ি নিয়া। বাসর ঘরে যাইয়া দেখি, বাসর ঘরে যাইয়া দেখি এটা বউ নয়, এটা এক পরী। বাসর ঘরে যাইয়া দেখি বউ নয়, এটা একটা রাক্ষসী।
লাল নিশান উড়াইয়া দে আমার সারিয়া দে, খরমপুরে যাব আমি কাল্লার দরবার।
কিরমান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, হায় হায় মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক।
সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, হায় রে
তোর লাইগা রে পয়েজি, তোর লাইগা রে আমার রঙ্গ জর জর মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি গোবর পয়েছি তোর লাইগা রে।
গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া, টানে টানে মজা পাই, মাইয়া একখান দেখতে পাই, গুরু গাঞ্জা বানাইলা কি। পাগল মন মোহন রে, মন কেন উল্টা পাল্টা কথা বলে।